বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো। suggestion Bank ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকে আলোচনাটি হলো 2025 সালে একাদশ শ্রেণীর ইতিহাস Semester -1 এর সাজেশান নিয়ে, এবং আজকের সাজেশানটি তোমাদের ইতিহাসের একদম লাস্ট মিনিট প্রথম অধ্যায় থেকে কিছু প্রশ্নের সাজেশান। তোমরা সকলেই জানো যে Semester -1-এ কিন্তু তোমাদের কোনো রকমের বড় প্রশ্ন পরীক্ষাতে আসবে না, তাই এমসিকিউ ও এসএকিউ বিভিন্ন টাইপের প্রশ্ন আসবে। এই প্রশ্নগুলি আমি আজ তোমাদের সঙ্গে এক কথা উত্তরের মাধ্যমে তুলে ধরবো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই রকম সাজেশানমূলক ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তোমাদের প্রথম প্রশ্নটি হলো, ইংরেজিতে প্রি হিস্ট্রি কথাটি প্রথম ব্যবহার করেন ড্যানিয়েল উইলসন এবং হিস্ট্রিয়া যে শব্দ থেকে উদ্ভূত হয়েছে তা হলো গ্রিক। কিউনিফর্ম হলো সুমেরীয় লিপি। চতুর্থ প্রশ্নটি হলো, ভারতে পুরাণের সংখ্যা হলো 18টি। বন্ধুরা, এখানে আবার ভারতীয় পুরাণের মোট সংখ্যাও দিতে পারে। এবং পাঁচের প্রশ্নটি হলো, প্রথম আধুনিক মানুষের উদ্ভব ঘটে আফ্রিকাতে। ছয়ের প্রশ্নটি হলো, পৃথিবীর প্রাচীনতম কাব্য হলো গিলগামেশ। এবং সাতের প্রশ্নটি হলো, আমির খসরু রচিত গ্রন্থটির নাম হলো কিরান উস সাদাইন। আটের প্রশ্নটি হলো, রজত রঙ্গিনী থেকে যে রাজ্যের ইতিহাস জানা যায় তা হলো কাশ্মীরের। নয়ের প্রশ্নটি হলো, ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে। এবং দশের প্রশ্নটি হলো, জেন্দ আবেস্তা হলো ড্যাশ ধর্মগ্রন্থ পারসিক। এবং 11-র প্রশ্নটি হলো পারসিক ধর্মগ্রন্থ। এবং 11-র প্রশ্নটি হলো বন্ধুরা, ভারতের ঐতিহাসিক যুগের সূচনা হয় কোন সময় থেকে? খ্রিস্টপূর্ব চতুর্থ শতক থেকে। 12-র প্রশ্নটি হলো, রেডিও কার্বন ডেটিং পদ্ধতি আবিষ্কার করেন উইলার্ড ফ্রাঙ্কস লিবি। এবং 13-র প্রশ্নটি হলো, অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন জেমস প্রিন্সেস। এবং 14-র প্রশ্নটি হলো, আলতামিরা গুহা অবস্থিত স্পেনে। 15-র প্রশ্নটি হলো, সবচেয়ে পুরানো জীবাশ্ম আবিষ্কার করেন আফ্রিকায়। 16-র প্রশ্নটি হলো, কুমোরের চাকা আবিষ্কৃত হয় নব্যপ্রস্তর যুগে। 17-র প্রশ্নটি হলো, সোহাগের তাম্রলিপি আবিষ্কার হয়েছে ভারতে। 18-র প্রশ্নটি হলো, ইতিহাসের পুরাণ কি? ইতিহাসের পুরাণ হলো বৈদিক সাহিত্য পুরাণগুলিকে ইতিহাসের পুরাণ বলা হয়। সেখানে প্রাচীন মানব সভ্যতার কাহিনী উত্থান থাবা বর্ণিত হয়েছে। এবং 19-এর প্রশ্নটি হলো, what a history কে রচনা করেন? ঐতিহাসিক A.H. কার। 20-র প্রশ্নটি হলো, নব্য পুরাতত্ত্ব বলতে কী বোঝো? যে পুরাতত্ত্ব চর্চায় একাধিক প্রত্নতাত্ত্বিক উপাদান নিয়ে যে সেগুলি বিশেষজ্ঞ দ্বারা ব্যাখ্যা, বিশ্লেষণ ও গুরুত্ব নিরূপণ করা হয় তাকে নব্য পুরাতত্ত্ব বলে। 21-এর প্রশ্নটি হলো দুটি বৌদ্ধ সাহিত্যিকের নাম লেখো। বুদ্ধ রচিত এবং ললিত বিস্তার। এবং 22-এর প্রশ্নটি হলো সম্রাট অশোকের শিলালিপিগুলি কে পাঠোদ্ধার করেন? James Prinsep. কত খ্রিস্টাব্দে? 1837 খ্রিস্টাব্দে। 23-এর প্রশ্নটি হলো হীরক সূত্র গ্রন্থের চীনের যে তাং শাসনকালের কোন ধর্মের বিবরণ দেওয়া হয়েছে? অ্যান্সার হলো তোমাদের বৌদ্ধ ধর্মের। 24-এর প্রশ্নটি হলো আধুনিক ইতিহাসের জনককে? র্যাঙ্ক। 25-এর প্রশ্নটি হলো সময়কালের ধারণা ছাড়া ইতিহাসের ধারণার অর্থহীন কে বলেন? স্টুয়ার্ট পিক্ট। এবং 26-এর প্রশ্নটি হলো প্রত্নতাত্ত্বিক নিদর্শন আবিষ্কারের ক্ষেত্রে কটি ও কী কী পদ্ধতি অনুসরণ করা হয়? তিনটি, সমীক্ষা, উৎখনন এবং বিশ্লেষণ। 27-এর প্রশ্নটি হলো ইতিহাস রচনার মূল ভিত্তি কোন উপাদান ভিত্তিক? অ্যান্সার হলো লিখিত উপাদান ভিত্তিক। 27-এর বন্ধুরা এটা 28 হবে, ডবল 27-এর দাগ নাম্বার পড়ে গিয়েছে কিন্তু এখানে ঠিক আছে, এটা 28 হবে। পলিওগ্রাফি কি? লিপির বিষয়বস্তু অধ্যয়নকে পলিওগ্রাফি বলে। এপিওগ্রাফি কি? শিলালিপিতে উৎকীর্ণ বিষয় পঠন পাঠনকে ইংরেজিতে এপিওগ্রাফি বলে। 29-এর প্রশ্নটি হলো বিক্রমাদের চরিত কার লেখা? সরি বন্ধুরা, এটা হবে রচিত। কাশ্মীরের ঐতিহাসিক বিলহনের লেখা। 30-এর প্রশ্নটি হলো ভারতবর্ষের প্রধান চারটি পুরাণ কি? বিষ্ণু পুরাণ, ব্রাহ্মণ পুরাণ, মৎস্য পুরাণ এবং বায়ু পুরাণ। 31-এর প্রশ্নটি হলো জিওরাত কি? জিগুরাত কি? প্রাচীন সুমেরের প্রতিটি নগরকে একটি করে সুবিশাল মন্দির থাকতো, এগুলিকে জিগুরাত বলে। ফেরাও কাদের বলা হয়? প্রাচীন মিশরের রাজাদের ফেরাও বলা হয়। 33-এর প্রশ্নটি, এগুলি তোমরা ক্লাস 8, 9, 10-এ পড়েছ। সরকারি দলিতপত্র কোথায় সংরক্ষণ করা হয়? মহাপেচখানায়। এবং 34-এর প্রশ্নটি হলো ভারতের বৌদ্ধ ধর্মের ধর্মগ্রন্থটি কার লেখা? লামা তারানাথ। এবং 35-এর প্রশ্নটি হলো শাহনামা কার লেখা? পারসিক ইরানের কবি ফিরদৌসি এর লেখা। বাবরের আত্মজীবনীর নাম কি? তুজুক ই বাবরি। 37-এর প্রশ্নটি হলো প্রাচীনতম জীবাশ্ম কোথায় পাওয়া যায়? আফ্রিকার কেনিয়াতে। বন্ধুরা এখানে ডবল দাগ পড়ে গিয়েছে, এটা 38 হবে। ইতিহাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? অনুসন্ধানের মাধ্যমে শিক্ষা লাভ। 39-এর প্রশ্নটি হলো জীবাশ্ম কি? লক্ষ লক্ষ বছর ধরে মাটির নিচে চাপা পড়ে থাকা চাপা পড়ে থাকার ফলে প্রাণী বা উদ্ভিদের দেহে পাথরে পরিণত হয়। এই দেহ বা দেহাংশগুলিকে জীবাশ্ম বলে। 40-এর প্রশ্নটি হলো, পুরাণের দুটি গুরুত্ব লেখো। পুরাণ থেকে প্রাচীন ভারতের বিভিন্ন নগর ও রাজ্যগুলির নাম ও ভৌগোলিক অবস্থানকে জানা যায়। এবং 41-এর প্রশ্নটি হলো, পৃথিবীর প্রাচীনতম মহাকাব্য কি? গিলগামেশ। বন্ধু, এই প্রশ্নটি দুবার পড়ে গিয়েছে। এবং 42-এর প্রশ্নটি হলো, সমগ্র বিশ্ব হলো সিটি অফ গড কথাটি বলেন জার্মান সন্ন্যাসী আগাস্টিন। এবং 43-এর প্রশ্নটি হলো, গ্রিসের প্রাচীন দুটি মহাকাব্য কি? হোমারের ইলিয়াড ও ওডিসি। এবং 44-এর প্রশ্নটি, ইন্ডিকা কার লেখা? মেগাস্থিনিসের। 45-এর প্রশ্নটি এবং তোমাদের শেষ প্রশ্ন, হর্ষচরিত কার লেখা? হর্ষচরিত গ্রন্থটি রচনা করেন হর্ষবর্ধনের মহাকবি বাণভট্ট। এই ছিল কিন্তু তোমাদের ইতিহাসের প্রথম অধ্যায়ের লাস্ট মিনিট সাজেশান। এবং এবছর যেহেতু সেমিস্টার পরীক্ষা প্রথম, তাই একটু বেশি সংখ্যক প্রশ্ন কিন্তু তোমাদের করতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে এই রকম সাজেশানমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। আর এবারে তোমাদের কিন্তু রোজ রোজ তোমাদের লাস্ট মিনিট সাজেশান, তোমাদের প্রতি বিষয়ের সাজেশান কিন্তু আমরা তোমাদের সঙ্গে শেয়ার করব।